Shirin's Kitchen থেকে সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের স্বাগত জানাচ্ছি। আমি শিরিন। আজকের এপিসোডে দেখাবো কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি হালুয়া, যার নাম সোহানের হালুয়া। বাংলাদেশের বড় বড় কনফেকশনারি এবং মিষ্টির দোকানে পাওয়া যায়। টেস্টি এই হালুয়া অতি সহজে অল্প সময়ে ঘরে বসে তৈরি করতে পারেন। কর্নফ্লাওয়ার বা সোহানের বরফি বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে: ঘি আশি গ্রাম, চিনি আড়াইশো গ্রাম, কর্নফ্লাওয়ার একশো গ্রাম, সাইট্রিক অ্যাসিড বা লেমন সল্ট সামান্য, এলাচ গুঁড়া ছয়টি, পানি চারশো এমএল, পেস্তা বাদাম কুচি দুই টেবিল চামচ, লবণ সামান্য, অরেঞ্জ এসেন্স হাফ চা চামচ, অরেঞ্জ ফুড কালার প্রয়োজন মতো। এখানে চারশো এমএল পানির মধ্যে আমি দুইশো এমএল পানি আমি এখানে চিনির সাথে দিব, আর দুইশো এমএল রেখে দিব কর্নফ্লাওয়ারের সাথে দেওয়ার জন্য। চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা এখন আমার সিরাপ তৈরি হবে। গলে গেলে আমি এখন এখানে কর্নফ্লাওয়ারে পানি মিশাবো। কর্নফ্লাওয়ারে পানি মিশিয়ে আমি বাকি পানিটা আমি কর্নফ্লাওয়ারে মিশিয়ে দিচ্ছি। আমার চিনি গলতে গলতে আমি এটা মিশিয়ে ফেলছি। এটা তলায় লেগে যায়, সেজন্য অনবরত নাড়তে নাড়তে এটা আমাকে ঢালা লাগবে। জালটা কমাই দিলাম। বেশি জালে দিলে কর্নফ্লাওয়ার এখানে গোটা হয়ে ধরে যাবে নিচে, সেজন্য আমি জালটাকে অনেক কমাই দিলাম। চিনিটা আমার গলে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারটাকে এর মধ্যে দিয়ে দিব। আবার নাড়ছি, না হলে তলায় কর্নফ্লাওয়ারটা জমে যাবে। এটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। অনবরত নাড়বো। এটা কর্নফ্লাওয়ারটা লেগে যাচ্ছে, অনবরত নাড়তে হবে। তলায় যেন না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে, অনবরত নাড়তেই থাকতে হবে। ঘন হয়ে গেছে, এখন আমি নাড়বো খুব। আমি একটু লবণ দিলাম স্বাদের জন্য।
এখন আমি অল্প অল্প করে ঘি দেব। আমি এক টেবিল চামচ ঘি দিলাম আগে। ঘিটা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে, তখন আমি আবার ঘি দিব। ঘিটা ঢুকে গেল, আমি আবার ঘি দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে ঘি দিব আর নাড়ব। তলায় কোনোভাবেই যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ হালুয়ার তলায় লেগে গেলে আর সে হালুয়া আর ভালো লাগবে না খেতে। আমি এখন সাইট্রিক অ্যাসিডটা একটু পানিতে গুলিয়ে দেব। এটা দিলে একটু লবণ নোনতা নোনতা ভাব আসবে, এটা লেবুর মতো অনেকটা, একটু টক টক হবে, ভালো লাগবে। এবার আমি এলাচের গুঁড়া দিচ্ছি। এবার একটু অরেঞ্জ ফুড কালার একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি, আমি দিচ্ছি। একটু অরেঞ্জ এসেন্স দিলাম হাফ চা চামচ। আমি আর একটু রং দিলাম, এটা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারেন। একটু বাদাম দিয়ে দিলাম, পেস্তা বাদাম। এই যে ঘি ছেড়ে দিচ্ছে। এখন আমি হালুয়াটা হয়ে গেছে বুঝতে পারছি। এখন এটা ঢেলে ফেলবো পাত্রে। হালুয়াটা ঢেলে ফেলছি। আমি স্প্যাচুলা দিয়ে এটাকে সমান করব।
এখন এটা ঠান্ডা হলে আমি এটা কেটে সাইজ করব। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ইচ্ছা করলে এটা তুলে আমি অন্য পাত্রে ওটা কাটতে পারি, যেহেতু এটা জেলি টাইপের। আমি এইভাবে হাত দিয়ে উঠিয়ে নিয়ে আমি এখানে রেখেও কাটতে পারি। আমার কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি সোহানের Halwa তৈরি হয়ে গেল। অনেক টেস্টি এবং আকর্ষণীয় এই Halwa. আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকেন। ধন্যবাদ।